আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো KFC স্টাইলের চিকেন ফ্রাই। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এটা কোনো অংশে KFC BFC থেকে কম হবে না, খুবই মজাদার, খুবই টেস্টি হয় এটা। আপনারা বাসায় খুব অল্প সময় এটা তৈরি করে নিতে পারবেন। খুব কম কিছু উপকরণ দিয়েই বাসায় থাকা যা যা আছে তা দিয়েই তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি 6 পিস চিকেন নিয়েছি। আমি চিকেনগুলোকে আধা ঘন্টা আগে আপনার ভালোভাবে পরিষ্কার করে একটু ভিনেগার আর হচ্ছে পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, 1 চা চামচের মতো আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, 1 টেবিল চামচের মতো সয়া সস, 1 টেবিল চামচের মতো আমি টমেটো সস ব্যবহার করেছি, আমি 2 চা চামচের মতো এখানে মরিচের গুঁড়া, তারপর আমি এখানে ব্যবহার করছি 1 চা চামচের জিরার গুঁড়া, সামান্য একটু চিনি দিচ্ছি টেস্টের জন্য, আর দিয়ে দিলাম একটা লেবুর অর্ধেকটা রস। দিয়ে আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। হাতের সাহায্যে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে চিকেনের ভিতরে যেন ভালোভাবে ঢুকে যায় মশলাগুলো, খুব ভালোভাবে মাখিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো 2 ঘন্টার জন্য। আপনাদের কাছে যদি বেশি সময় থাকে তাহলে সারা রাত ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি কোটিংয়ের জন্য, তার সাথে অল্প পরিমাণ লবণ আর 1 চা চামচের মতো মরিচের গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচের মতো জিরার গুঁড়া ব্যবহার করেছি। তো এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন একটা একটা করে আমি চিকেন এখানে দিয়ে দিব। আমি প্রথমে চিকেনটা দিয়ে এখানে খুব ভালোভাবে ময়দার গায়ে যেন চিকেনগুলো ভালোভাবে ময়দাটা লাগে ওইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি পানির মধ্যে এখানে ঠান্ডা পানি নিয়েছি, আমি ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা খুবই ক্রিস্পি হয়। এখন আমি আবার এটা কোটিংয়ের জন্য ময়দার মিশ্রণে দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে কোট করে নিব, যেন এটার গায়ে অনেকগুলো স্ক্রাম্বল চলে আসে। এই যে দেখুন, ময়দার মিশ্রণে খুব সুন্দর স্ক্রাম্বল তৈরি হয়ে গেছে। আমি এখন আরেকটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজ এই প্রসেসটা, আর এটা করতে খুব সময়ও কম লাগে। আপনারা এভাবে যদি বাসায় তৈরি করেন আশা করি বাইরের চিকেন ফ্রাইয়ের তুলনায় বাসারটাই খুব ভালো লাগবে খেতে, আর সবাই খুব বেশি পছন্দ করবে।
আমি প্রায় এভাবে তৈরি করে ফ্রিজে রেখে দিই, যখন ইচ্ছা হয় তৈরি করে খেয়ে ফেলতে পারি। তো এই তো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকগুলো স্ক্রাম্বল আসছে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিব। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে আমি সবগুলো চিকেন ফ্রাই এখানে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে যখন একটা পাশ খুব ভালোভাবে হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দেব। এটা ভাজতে প্রায় আপনার 10 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে সময় লাগবে, কারণ ভিতরে চিকেনটা যেন কুক হয়ে যায়। এটা চুলার জাল বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম টু লো হিটে এটা আমি 10 মিনিটের মতো করে ভালোভাবে ভেজে নেব। যখন একটা পাশ হয়ে যাবে আমি সবগুলো চিকেনকে উল্টে দিচ্ছি। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দিতে হবে। এই তো দেখুন আমার চিকেনগুলো উল্টানো হয়ে গেছে। আমি এখন আরেকটা পাশও সেম 4-5 মিনিটের মতো করে ভেজে নেব। এই তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো উঠিয়ে নেব। যখন এই কালার চলে আসবে তখন সবগুলো চিকেন উঠিয়ে নেব। এই তো সবগুলো চিকেন তৈরি হয়ে গেছে। খুব কম সময়ে এটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।